বড্ড বেয়ারাপনা করছিল হাত দুটো, নরম কলমিলতার মতো হাত দুটো প্রাণপণে বাধা দিচ্ছিল তোমার পৌরুষের অহংকারকে। তোমার সহ্য হলো না, তুমি দুমড়ে মুচড়ে দিলে হাত দুটোকে। লেপ্টে পড়া কাজল কালো কান্না ভেজা চোখ দুটো থেকে বেরিয়ে আসছিল আগুন রাঙা তেজ, ঠিক যেভাবে দুর্গার দৃষ্টি আনলে দাহ্য হয়ে যায় অসুরেরা। তুমি জ্বলে যাচ্ছিলে, জ্বলে যাচ্ছিল তোমার হাত পা, রোমশ বুক আর তোমার গর্বের পুরুষ চিহ্ন। তোমার সহ্য হলো না, তুমি উপড়ে ফেললে চোখ দুটো। নরম জিভটা অভিশাপ বিদ্ধ করছিল তোমাকে। তোমার লালিত পৌরুষ, তোমার অহংকারের পৌরুষ, তোমার বিকারগ্রস্ত পৌরুষকে প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়েছিল দংশিত জিভটা। এ স্পর্ধা তোমার সহ্য হয়নি, তুমি নিমেষে দ্বিখণ্ডিত করে দিলে তাকে। এভাবে একে একে নষ্ট করে ফেললে ঠোঁট, নাক, কান, মেরুদণ্ড, যোনি, বৃক্ষ, গুল্ম, লতা, অরণ্য, নদী, সমুদ্র, মালভূমি, পাহাড়, আকাশ, চন্দ্র, সূর্য, তারা, নক্ষত্রপুঞ্জ, ছায়াপথ, সব সব। হে পাশব পুরুষ, তোমাকে প্রশ্ন করি, এখন তুমি লুকাবে কোথায় তোমার উত্থিত পুরুষ চিহ্ন নিয়ে?